সারওয়ার ইস উল ইসলাম আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি। আনমিউট করে কথা বলতে হবে। আনমিউট করেন, নিজেকে আনমিউট করেন। দেখেন মাইক্রোফোন বাটন। হ্যাঁ, বলেন।
আসিফ ভাই শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন।
প্রথমে আমি বলি হচ্ছে আমি ইসলাম থেকে মোটামুটি দূরে আছি। আমার কাছে অনেকটা গোঁজামিল মনে হয়। তো আমার কয়েকজন বন্ধুও জানে যে আমি একটু নাস্তিকতায় বিশ্বাসী, একটু মানে পুরোপুরি আর কি। তো আমাকে তারা প্রশ্ন করে যে হচ্ছে
নাস্তিকতায় তো নাস্তিকতায় তো কোন বিশ্বাসী হওয়া সম্ভব না ভাই। নাস্তিকতায় বিশ্বাসী হয় কিভাবে?
আর যেটা আর কি কোনো ধর্মে বিশ্বাস না আর কি আমি।
আচ্ছা।
তো আমার হচ্ছে মানে একটা বিষয় জানার ছিল, মানে অনেকে প্রশ্ন করে যে হচ্ছে এই যে আসিফ মহিউদ্দীন বা বাংলাদেশে যারা যেসব নাস্তিক আছে এরা তো হচ্ছে সমকামিতায় বিশ্বাসী। তো ওরা তো হচ্ছে আপনারা তো যেহেতু বিজ্ঞানসম্মত।
সমকামিতা বিশ্বাসী মানে কি? সমকামিতা <tsk> ভাই, সমকামিতায় বিশ্বাসী কথাটার মানেটা বুঝলাম না তো ভাই। আপনার কথার তো আগা মাথা কিছু বুঝতেছি না ভাই।
মানে সমকামিতায় সাপোর্ট যে বলতেছে যে হচ্ছে সমকামিতাকে সাপোর্ট করেন আপনারা। তো সমকামিতা আসলে কি বিজ্ঞানসম্মত?
সমকামিতাকে সাপোর্ট করা মানেও বুঝলাম না। আরে ভাই, সমকামিতা মানেও তো সমকামিতা সাপোর্ট করা মানেও বুঝলাম না। মানে আমরা কি ২ জন সমকামিতা করলে আমরা কি পিছন থেকে গিয়ে একটু ধাক্কা দিয়ে দেই, ঠেলা দেই? সাপোর্টটা করি কেমনে? নাকি পানি-পুনি আইনা দেই কয়লা কয়লা-টয়লা।
আপনাদের কাছে তো সমকামিতা হচ্ছে মানে আমাকে প্রশ্ন করে আর কি যে তারা আপনার সমকামিতা সম্পর্কে কোনো।
না, না, আপনি তো আপনার কথাবার্তা তো ভাই আপনার কথা তো একদম মানে কাঠবলদের মতো। আপনি তো কথাবার্তাই হইতেছে কাঠবলদের মতো, বুঝছেন? কথাবার্তার মানে ধরনই হইতেছে কাঠবলদ টাইপের কথাবার্তা। বুঝছেন? আপনার চেহারা দেখায় দিলাম। কারণ হচ্ছে গিয়ে আপনার কথাবার্তা আপনার পরিষ্কার বোঝা যাচ্ছে যে আপনি একবারে পার মুমিন বান্দা এবং কাঠবলদের মতো কথাবার্তা। ১ম এ এসে বলছেন যে আপনি নাস্তিকতায় বিশ্বাসী।
না না, আপনি সমকামী সম জি, জি, আপনি বলেন আমাকে সমকামিতা সম্পর্কে আপনাদের ধারণাটা বলেন।
আ আ কথা শুনে নেন, কথা শুনে নেন আগে, কথা শুনে নেন। কথা শুনে নেন আগে। আরে আরে কথা শুইনা নেন আগে। কথা শোনেন আগে। কথার মাঝখানে কথা বইলেন না। মানে আপনার কথাবার্তা শুনেই বোঝা যাচ্ছে যে আপনি এক্কারে কাঠ বলদ টাইপের লোক, হ্যাঁ?
জি, বলেন।
এই টাইপের লোক তো নাস্তিক হওয়া আসলে সম্ভবই না। ১ নম্বর কথা হইতেছে নাস্তিক হওয়া আপনার পক্ষে সম্ভব না। আপনার যে জ্ঞান বুদ্ধি এটাতে নাস্তিক হওয়া চলে গেছে দেখেন। দেন চলে গেছে। আমি কিন্তু এর এর চেহারা কিন্তু দেখায় দিছি আমি। আপনারা দেখছেন এটা কিন্তু গত কয়েকদিন আগে আসছিল, হুম? কয়েকদিন আগে আমার লাইভে আসছিল। আইসা খুব মানে এটা ওই আইফোন সম্ভবত এটাই হইতেছে ওই যে iPhone 16 Pro আছে না? সেটাই হইতেছে এটা। আপনারা কি চিনতে পারছেন? এই লোক মুমিন নাস্তিক সেজে আসছিল। দেখেন তারা আইসা বলতেছে যে আপনারা আমি তো নাস্তিকতায় বিশ্বাস করি। নাস্তিকতায় ভাই বিশ্বাস করে কেমনে? আশ্চর্য ১ নম্বর কথা। ২ নম্বর কথা হইতেছে যে সে বলতেছে আপনারা তো সমকামিতায় বিশ্বাস করেন। আরে সমকামিতাকে বিশ্বাস করে কেমনে? সমকামিতাতে বিশ্বাস করার কি আছে? এই কাঠ বলদে ওই বলদটাকে চিনছেন আপনারা? যারা চিনেন নাই তারা একটু মনে করে দেখেন যে iPhone 6 iPhone আছে না iPhone? iPhone 16। আচ্ছা, আকাশ ভট্টাচার্য বলতেছে আসিফ ভাই এটা এটা না, এটা আলাদা। কিন্তু আমার কাছে ওই একদম চেহারা ঐটার মতোই মনে হইল। কারণ এটা এক্কারে চেহারাটা ঐরকমই একদম চেহারাটা মনে হইল। আইফোন মনে আছে আপনাদের? iPhone 16 Pro যে চালায়?
মানে এত চুনাহাগা লেভেলের বলদ যদি নাস্তিক হয় তাহলে তো ভাই আমি তো নাস্তিকতা ছেড়ে যামুগা। তাইলে তো আমি তো ভাই মানে দুনিয়ায় থাকব না। এই টাইপের সুনাহাগা লেভেলের বলদ, এই টাইপের বলদার বলদা, কাঠ বলদ এই টাইপের লোকজন যদি নাস্তিক হয় তো বিরাট সমস্যা ভাই। হ্যাঁ? ১ম এ এসে বলে নাস্তিকতায় আপনি তো নাস্তিকতায় বিশ্বাস করেন। নাস্তিকতায় বিশ্বাস করে কেমনে আশ্চর্য! নাস্তিকতার ইয়াটা কি? ক্লেইমই তো নাই। নাস্তিকতায় তো কোন ক্লেইমই নাই। তাহলে বিশ্বাস করবে কেমনে? ২ নম্বর কথা হইতেছে সে বলে আপনারা তো সমকামিতায় বিশ্বাস করেন। সমকামিতায় বিশ্বাস করে কীভাবে? আশ্চর্য! সমকামিতাতে বিশ্বাস করবে কীভাবে মানুষ? কি বলদের মতো কথাবার্তা। পুরাই কাঠ বলদ। মানে আসছিল নাস্তিক সাইজা, ভাবছে খুব একটা আজকে খুব একটা মানে নাস্তিকদের একটা দাঁত ভাঙা জবাব দেব, অভিনয় করব। আমি চেহারা দেখাই দিছে, পট করে চলে গেছে। আমি তো চিনছি এটারে। আপনারা একটু চিন্তা মানে মনে করে দেখেন তো এটা ওইটা নাকি ওই যে আইফোন 16? আমার কাছে মনে হইতেছে ওইটাই। আচ্ছা, পরের জনকে যুক্ত করি। সাকিবুল, আপনাকে যুক্ত করা হয়েছে। সাকিবুল, বলেন তাহলে।
হ্যাঁ, যুক্ত করার জন্য ধন্যবাদ। আসিফ ভাই, আমার কথা শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
আচ্ছা, আমার একটা বিষয় একটু জানার ছিল মোরতাদের শাস্তি সম্পর্কিত বিষয়ে। মানে ব্যাপারটা হচ্ছে রসুলের যুগে মানে এমন কাউকে হত্যা করা হয়েছিল কিনা যে শুধুমাত্র ইসলাম ধর্মটা ত্যাগ করেছিল, কোন ধরনের সমালোচনা বা কটাক্ষ করে নাই। শুধুমাত্র ত্যাগ।
আ আ সাকিবুল, আপনার কথা আবার শোনা যাচ্ছে না। আবার একটু বলেন, শুধুমাত্র ত্যাগ করেছিল। আবার বলেন।
মানে আমি জানতে চাইছি নবীর সময়ে এমন কাউকে হত্যা করা হয়েছিল কিনা যে শুধুমাত্র ইসলামটা ত্যাগ করছে, ইসলামকে কটাক্ষ করে নাই বা ইসলামের কোনো সমালোচনা করে নাই।
শুধুমাত্র নবীর সময় নাকি নবী এবং খোলাফায়ে রাশিদিনের সময়?
হ্যাঁ, নবী এবং খোলাফায়ে রাশিদিনের সময় হলেও হবে।
খোলাফায়ে রাশিদিনের সময় আবু বকর তো একটা গোটা যুদ্ধই করছে হচ্ছে গিয়ে আ না নাস্তিক, ধর্মত্যাগী, যাকাত দিতে অস্বীকারী, জিন্দিক, নামাজ পড়তে অস্বীকারী, যত কিছু আছে সবার বিরুদ্ধে একদম নাঙ্গা তরবারি নিয়ে খালিদ বিন ওয়ালিদরে ডাইকা পাঠাইছে।
জিন্দেগি।
এমনকি এমনকি মুসলমান যে হচ্ছে গিয়ে আ যে হচ্ছে গিয়ে ইয়া করে নাই, মানে সে শুধুমাত্র যাকাত দিতে চায় নাই বা নামাজ পড়তে সে গড়িমসি করছে। হুম? এই কারণে খালিদ বিন ওয়ালিদকে পাঠাইছে খুন করতে। সে গিয়া জবাই করছে এবং একজন নিজেকে সে মুসলমান একজন লোক ছিল যে নিজেকে একদম মুসলমানই বলত। তাকে পর্যন্ত মাইরা তার বউরে তুইলা নিয়ে খালিদ বিন ওয়ালিদ রেপ করছে। হ্যাঁ? আপনাকে আমি দেখাচ্ছি ওই যে মানে আবু বকরের আমলে যে খালিদ বিন ওয়ালিদকে যে পাঠাইছিল এবং খালিদ বিন ওয়ালিদ যে কি কাণ্ড ঘটাইছে সেটার কয়েকটা নমুনা দেখাই। এটা আপনি পাবেন আল বিদায়া ওয়ান নিহায়া গ্রন্থে আ খন্ড ৬ পৃষ্ঠা নাম্বার ৪৮৩, ৪৮৩ থেকে ৪৮৫। এখানে দেখেন, খালিদকে পাঠাইছে। খালিদ গনিমত হিসেবে নারী বন্দীদের মধ্য থেকে মালিক ইবনু নুয়াইরার স্ত্রীকে বেছে নেন। তার নাম ছিল উম্মু তামিম, মিলহানের কন্যা। দেখতে অত্যন্ত সুন্দরী। ঋতু থেকে পাক হওয়ার পর খালিদ তার সাথে মিলিত হলেন। কেউ কেউ বলেন যে খালিদ মালিক ইবনে নওয়ারাকে ডেকে এনে সাজাহ মতাবলম্বন ও যাকাত প্রদানে বিরত থাকার কারণ জিজ্ঞেস করলেন। মানে যাকাত দিতে রাজি হয় নাই ওই লোকটা, মুসলমানই ছিল কিন্তু যাকাত দিতে রাজি হয় নাই। তিনি বলেন, মানে ওই লোকটা বলে, "তোমার কি জানা নেই যে যাকাতের বিধান সালাতের বিধানের সাথে একত্রে মিলিয়ে মিলিয়ে একত্রে দেয়া হয়েছে?" মানে সে তার দাবিটা ছিল যাকাত আর সালাতের বিধান একই। একটা দিলেই হইল। মালিক বলল, "তোমাদের সাথী নবী তো এরকমই মনে করেন।" খালিদ বললেন, "তিনি আমাদের সাথী, তোমার সাথী নন কি?" মানে ওই লোকটা বলতেছিল তোমাদের সাথী মানে তোমাদের নবী তো এরকমই বলছে। তো খালিদ বলল, "সে কি আমাদের সাথী, তোমাদের সাথে কি তোমারও কি সাথী না?" এরপরে সে খালিদ বিল বলল, "হে জিরার, এর গর্দান উড়িয়ে দাও।" তারপর মালিকের গর্দান উড়িয়ে দেয়া হলো। মানে এই কথাটা বলার কারণে যে শুধুমাত্র তোমাদের আমাদের এটা নিয়ে গন্ডগোল এবং যাকাত দিতে অস্বীকার করছিল সে। কারণ তার আবার একটা ডিফারেন্ট পয়েন্ট অফ ভিউ ছিল। সে মুসলমান কিন্তু সে ভাবত যে যাকাত মানে নামাজ পড়লে আর যাকাত দেওয়া লাগে না। নামাজই তো পড়ি, তাইলে আবার যাকাত দিব কি? এইটা সে ভাবছিল। এটা হয়তো ভুলে ভুলে ভাবতে পারে কিন্তু সে ভাবছিল আরকি। এই কারণে তার গর্দান উড়াইয়া দেওয়া হইল। খালিদের নির্দেশে তার শির ছিন্ন করা হলো। তারপর দুটো পাথর ও মালিকের মস্তক এই ৩ টির উপর ডেকচি বসিয়ে খাবার রান্না করা হলো। মানে ২ টা ৩ টা পাথর লাগে তো খাবার রান্না করতে ডেকচি বসাইতে ৩ টা পাথর লাগে। তো ওরা করল কি, ২ টা পাথর বসাইছে এবং খালিদ ওই মালিকের যে মস্তক মাথাটা, কাটা মাথাটা সেখানে বসায় সেটার উপরে ডেকচি বসাইছে। ডেকচি বসায় তারপর খাবার রান্না করছে। সাকিবুল ভাই, আপনি কি দেখতে পাচ্ছেন? মানে জিনিসগুলা কি দেখতে একটু চিন্তা করেন তো কীরকম ঘটতেছে ঘটনাটা?
হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি। আর এখানে একটা ব্যাপার হচ্ছে, মানে তখনকার সময় তো শরিয়া আইন কায়েম ছিল না।
তখন তো শরিয়া আইনই কায়েম ছিল। তখন তো মানে আবু বকরের যুগ। এটা তো শরিয়া আইন।
হ্যাঁ, মানে তো এখন যাকাত না দেওয়াটাকে কেউ যদি আবার রাষ্ট্রদ্রোহী কাজ হিসেবে ধরে নেয় আরকি, যেহেতু শরিয়া আইন ছিল। এখন মানে আমি মানে কেউ যাকাত না দিলে
রাষ্ট্রদ্রোহী রাষ্ট্রদ্রোহী কাজ হিসেবে মানে? মানে তাইলে তো সবই ভাই তাইলে তো ঘুমের থেকে কম দেরি করে উঠলে তো রাষ্ট্রদ্রোহী কাজ হয়ে যাবে।
মানে
তাইলে তো আইসা যদি মেরে ফেলে। মানে এটা কেমন কথা যে এটাকে রাষ্ট্রদ্রোহী কাজ?
ইসলাম আমি
রাষ্ট্রের কি দ্রোহ হইতেছে এখানে? আশ্চর্য! আর রাষ্ট্রদ্রোহিতা যদি হয়েও থাকে তারপরে একটা লোকরে এইভাবে মারা এবং এইভাবে মানে কাটা মাথা, সে মুসলমান বলতেছে নিজেকে।
মানে
তার মাথাটা রাইখা ওইটার উপরে ডেকচি বসায়া খাবার রান্না করা হইতেছে। এগুলা কি ভাই? এগুলা আপনি আপনার কাছে সহ্য হইতেছে এগুলা?
না, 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 কোনোভাবেই না। আমি জাস্ট একটা বিষয় জানতে চাচ্ছি, মানে এই তখনকার সময়ে যেহেতু ইসলামী শরিয়া আইন ছিল, তো ইসলামের যেকোনো একটা বিষয় যদি কেউ অমান্য করতে চায়, এই কারণটা যদি কেউ দেখায় আরকি আমাকে। তো আমি জাস্ট এটাই জানতে চাচ্ছিলাম, ধরেন এখনকার সময়ে যেহেতু এখানে শরিয়া আইনও নাই, কিচ্ছু নাই। আমি জাস্ট ইসলামটাকে অস্বীকার করব বা ত্যাগ করব। কোন ধরনের সমালোচনা করব না, কটাক্ষও করব না। তো এখনকার সময়ে ইসলাম অনুযায়ী আমার কি বিধান হতে পারে, শাস্তির বিধানটা?
এই বিষয়ে তো সুস্পষ্ট মানে বিধান আছে। আচ্ছা, ওগুলো পরে দেখাচ্ছি। এখানে দেখেন। পরে হচ্ছে গিয়ে এই কাজগুলা করল। তারপরে এবং আবু বকর পরে বলল সে ঠিকই করছে। আবু বকর সেটা নিয়ে কোন সমস্যা করেনি। সে বলছে ঠিকই আছে, এটা ঠিকই আছে। এবার আপনি দেখেন যদি আপনি সংশয়.com এ ঢুকে জ্ঞানকোষ পাতাতে ঢুকে আপনি যদি এই যে মুরতাদ ইসলাম ত্যাগের শাস্তি এটা এই অংশটা দেখেন। এখানে আপনি সব রেফারেন্স একসাথে পেয়ে যাবেন।
আলেমদের বক্তব্য পাবেন, ভিডিও পাবেন এবং কি বলা আছে? রাসূলুল্লাহ বলেছেন, "যে ব্যক্তি দ্বীন পরিবর্তন করে তাকে হত্যা করো।" তারপরে এটা হাদিস, সহিহ হাদিসগুলাতে আছে যে দ্বীন পরিবর্তন করে তাকে, অন্য কোন কন্ডিশন এর কথা এখানে বলা নাই। অন্য কোন কন্ডিশন থাকলে এখানেই বলা থাকতো। তারপরে এইখানে যে জিনিসটা বলা আছে যে ফায়জুল হাদি শরহে তিরমিজি গ্রন্থে বলা আছে, মুরতাদের শাস্তি। ইরতিদাদ অর্থ কোন মুসলমান ইসলাম ধর্ম থেকে বের হয়ে যাওয়া। ইসলাম ধর্ম যে ত্যাগ করে তাকে মুরতাদ বলে। ইসলামের পরিভাষায় ইরতিদাদ অর্থ হলো ইসলাম ধর্মের স্থানে অন্য ধর্ম, ইসলামের আকীদার স্থানে অন্য আকীদা গ্রহণ করা। রাসূল যে শিক্ষা নিয়ে আগমন করেছিলেন, যা কিছু অকাট্য সত্যরূপে বর্ণনা পরম্পরায় আমাদের কাছে পৌঁছেছে, এগুলাকে অস্বীকার করা। যেমন ইসলাম ত্যাগ করে খ্রিস্ট ধর্ম কিংবা কাদিয়ানী মতবাদ গ্রহণ করা বা ইত্যাদি, ইত্যাদি। মুরতাদের শাস্তি। ইমাম কুদুরি বলেন যে অর্থাৎ মুসলমান যদি ইসলাম ধর্ম ত্যাগ করে মুরতাদ হয়ে যায় তাহলে তার সামনে ইসলাম পেশ করা হবে। যদি তার মনে সন্দেহ থাকে তার সন্দেহ দূর করা হবে। তাকে ৩ দিন আটকে রাখা হবে। যদি সে ইসলাম গ্রহণ করে তাহলে তো ভালো কথা। অন্যথায় তাকে হত্যা করা হবে। মুরতাদ পুরুষ হলে শাস্তি মৃত্যুদণ্ড, এটা সকল ইমামের অভিমত। মুরতাদ পুরুষ হলে তার শাস্তি মৃত্যুদণ্ড, এটা সকল ইমামের অভিমত। আর মুরতাদ মহিলা হলে তাদের কিছু ব্যাপারে কিছুটা মতভেদ আছে। ইমাম শাফি বলেন মুরতাদ নারীকে হত্যা করতে হবে। কিন্তু অন্য ইমামরা বলেছে যে আহনাফের অভিমত হচ্ছে ধর্মত্যাগের অপরাধে হত্যা করা বৈধ নয়। তাদেরকে বন্দী করে রাখতে হবে। সারা জীবন বন্দী করে রাখতে হবে। আচ্ছা, ইজাহুল মুসলিম গ্রন্থেও একই জিনিস বলা আছে। মুরতাদের হুকুম হলো তাকে হত্যা করা। ৪ ইমাম এ ব্যাপারে একমত যে ব্যক্তি মুরতাদ হয়ে যায় তাকে হত্যা করা ওয়াজিব এবং তার রক্ত মূল্যহীন হয়ে যায়। হাদিসে বলা আছে যে ব্যক্তি দিন, এখানে তো কোন কন্ডিশনের কথা বলা নাই ভাই। যে সে কি করল নাকি না করল, সে ঘুমাইলো নাকি খাইলো না, সমালোচনা করল না কি করল, কিছুই বলা নাই। স্ট্রেইট বলা আছে যে ব্যক্তি মুরতাদ হয়ে যায় তাকে হত্যা করা ওয়াজিব হয়ে যায়, তার রক্ত মূল্যহীন হয়ে যায়। যে ব্যক্তি দ্বীন ইসলামকে ত্যাগ করল সে তাকে হত্যা করো। রাসূল ইরশাদ করেন, দ্বীন পরিত্যাগকারী মুরতাদ। এখানে আরো অনেক কিছু বলা আছে। যে ব্যক্তি শিরকে লিপ্ত হয় তার রক্ত হালাল হয়ে যায়। দেখেন, যে ব্যক্তি শিরকে লিপ্ত হয় তার রক্তটাও কিন্তু ইসলামে হালাল। হ্যাঁ? শুধুমাত্র যে মুরতাদের রক্ত তা না। আ মানে কোন মূর্তি পূজা করলেও তার রক্ত ইসলামে হালাল হয়ে যায়। মুরতাদের তওবা গ্রহণ।
হ্যাঁ, আসিফ ভাই, আমি হ্যাঁ, আমি হচ্ছে আপনার আপনার লাইভে যুক্ত হওয়ার আগে আপনার সংশয়.com এর লেখাটা আমি পড়েছিলাম।
হ্যাঁ, বলেন।
এখানে ওই এই হাদিসটাও তো আছে, নবী বলছিল যে তিন তিন কারণে মুসলমানের রক্ত প্রবাহিত হওয়া হালাল। তার মধ্যে একটা হচ্ছে যে ব্যক্তি দিন পরিত্যাগ করে। তো এগুলো আমি পড়ছিলাম আপনার ওয়েবসাইট, হ্যাঁ, আপনার ওয়েবসাইটটা আমি পড়ছিলাম।
হ্যাঁ।
আর একটা হাদিস পড়ছিলাম আপনার এই লেখাটাতে, ওই যে হযরত আলী কিছু লোকদেরকে পড়িয়ে দিচ্ছিল মুরতাদ হওয়ার কারণে।
হ্যাঁ।
তো আরেকজন ওই হাদিসটার ব্যাখ্যাটা একটু মানে দেখ দেখ কীরকম লেখা আছে দেখতে পারি? মানে ওই মুরতাদ যাদেরকে পুড়িয়ে দিচ্ছিল তাদের মধ্যে কেউ কি বিদ্রোহ ঘোষণা করছিল কিনা বা কোনো ধরনের কটাক্ষ করছিল কিনা ওই হাদিসটার ব্যাখ্যাতে।
আ হাদিস হাদিসের ব্যাখ্যা তো এই মুহূর্তে আমার কাছে নাই। আপনি কি ওই লেখার ভিতর পেয়েছিলেন হাদিসের ব্যাখ্যাটা?
না, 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 পাইনি। আমি জাস্ট হাদিসটা পেয়েছিলাম ওই যে হযরত আলী কিছু লোকদেরকে পুড়িয়ে দিচ্ছিল। এরপর আরেকজন সাহাবী বলল যে আমি যদি উপস্থিত থাকতাম তাহলে পোড়াতাম না। আমি মানে রসুলের কথা অনুযায়ী হত্যা করতাম।
আচ্ছা, ঠিক আছে।
জাস্ট।
এখন আপনাকে আমি যে জিনিসটা দেখাচ্ছি, এখন একটু ধৈর্য ধরেন। আমি তো অনেকগুলা জিনিস দেখাতে চাইছিলাম, কিন্তু আপনার যেহেতু আপনাকে দ্রুত একটু দেখায় দিচ্ছি। এই হাদিসটা দেখেন, সুনান নাসাই শরীফের ইসলামিক ফাউন্ডেশনের। ঠিক আছে? দেখতে পাচ্ছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছি।
৩০৭ নম্বর। এই হাদিসে যে জিনিসটা বলা আছে যে আচ্ছা, আমি আগে ইয়াটা পড়ে দেখি, এই মূল হাদিসটা পড়ে দেখি। মিশকাত শরীফের এই হাদিসটা দেখেন। মুরতাদ ও গোলযোগ সৃষ্টিকারীকে হত্যা করা প্রসঙ্গে ৩৫৩৯ নম্বর হাদিস। দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট উকল সম্প্রদায়ের কিছু লোক উপস্থিত হলো। অতঃপর তারা ইসলাম গ্রহণ করল।
এখানে উট চুরির ঘটনাটা যদি তারা টেনে আনে, উট চুরির ঘটনাটা।
সেটা আমি দেখাবো তো। একটু একটু ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরেন ভাই। কিন্তু মদিনার আবহাওয়া তাদের জন্য অনুপযোগী হলো। তাদেরকে সাদকার উটনীর নিকট গিয়ে দুধ ও প্রসাব পানের নির্দেশ দিলেন। ফলে তারা সুস্থ হয়ে উঠল। সুস্থ হয়ে মুরতাদ হয়ে গেল এবং তারা রাখালদেরকে হত্যা করে উটগুলো হাঁকিয়ে নিল। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ সংবাদ শুনে তাদের পেছনে লোক পাঠালেন। অতঃপর তাদেরকে ধরে আনা হলে তাদের দুহাত ও দু'পা কেটে ফেললেন এবং তাদের চোখ ফুঁড়ে দিলেন। তারপর তাদের রক্তক্ষরণ স্থলে দাগালেন না যাতে তারা মৃত্যুবরণ করে। অপর বর্ণনাতে আছে লোকেরা তাদের মানে মুহাম্মদ যেটা করছিল লোকে গরম লৌহ শলাকা দিয়ে গুঁচায় দিছিল। অন্য বর্ণনাতে আছে তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লৌহ শলাকা আনার হুকুম দিলেন, যাকে তাকে গরম করা হলো, তাদের চোখের উপর মুছে দেওয়া হলো। অতঃপর তাদেরকে উত্তপ্ত মাটিতে ফেলে রাখলেন। তারা পানি চাইল কিন্তু তাদেরকে পানি পান করানো হয়নি। পরিশেষে তারা করুণ অবস্থায় মৃত্যুবরণ করল। মানে তাদের হাত এবং পা কেটে উত্তপ্ত বালির ভিতরে ফেলে রাখছিল। চোখ ২ টা গরম শলাকা দিয়ে গালায় দিছিল এবং সেই লোকগুলা চিৎকার করে কাঁদতেছিল, পানি, পানি করতেছিল। কিন্তু তাদেরকে শেষ মুহূর্তে একটু পানিও দেয়া হয়নি। এই হাদিসটাতে একদম খুবই অসম্ভব নির্মমতার সাথে একদম ভয়াবহ নির্মমতার সাথে এই লোকদেরকে হত্যা করছিল। এই নির্মমতাটা তো ভয়াবহ ছিল নাকি সাকিবুল ভাই?
অবশ্যই অবশ্যই, খুবই অমানবিক।
আচ্ছা, ঠিক আছে। এবার আমরা দেখি এই ঘটনাটার সম্পর্কে একটা হাদিস পড়ি। সুনান নাসাই শরীফের ৩০৭ নম্বর হাদিস। একই ঘটনা দেখেন, এই যে রং ফ্যাকাশে হয়ে গেল, পেট ফুলে গেল, মানে তারা সুস্থ হয়ে উটের রাখালকে মেরে উটগুলো হাঁকিয়ে নিয়ে গেল। তারপরে রাসূলুল্লাহ খুঁজে আনার জন্য এই যে দেখেন তাদেরকে হাত পা কেটে দেয়া হলো এবং তাদের চোখে গরম শলাকা ঢুকিয়ে দেয়া হলো। এরপরে আমিরুল মুমিনিন আব্দুল মালিক আনাস এর কাছে এই হাদিস শুনে তার কাছে প্রশ্ন করলেন, এ শাস্তি কি কুফরের জন্য না পাপের জন্য? আপনি কি দেখতে পাচ্ছেন এই লাইনটা ভাই?
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছি।
এই শাস্তিটা কিসের জন্য হয়েছিল? শাস্তিটা হয়েছিল কুফরের জন্য। এটা কোন পাপের জন্য না। ওই মানে রাখালকে হত্যা করা বা পালায়া যাওয়া এগুলা ছিল পাপ। আর কুফর ছিল মুরতাদ হয়ে যাওয়া। ইসলাম ধর্মটা ত্যাগ করাটা ছিল কুফর। ঠিক আছে? নবীকে অস্বীকার করা সেটা হচ্ছে কুফর। আর এগুলা বাদবাকিগুলা এই যে উটকে মাইরা ফেলা বা উট নিয়ে পালায় যাওয়া বা রাখালকে মাইরা ফেলা এগুলা সমস্ত কিছু হচ্ছে পাপ। এই হাদিসে পরিষ্কারভাবে বলা আছে যে ওই শাস্তিটা দেয়া হয়েছিল কুফরের জন্য, পাপের জন্য না। এটা কি দেখা গেছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, দেখা গেছে।
তাইলে এখন বলেন আপনার কি বলার আছে?
না, এখানে তো
ভাই, আপনার কথা এখন আর শোনা যাচ্ছে না। আপনার সাউন্ড হঠাৎ করে অনেক কমে গেছে।
হচ্ছে আমার কথা?
এখন আবার ঠিক হয়েছে, বলেন।
না, আপনি লাস্টে যে হাদিসটা দেখালেন এখানে তো সুস্পষ্টভাবে বলা আছে কুফরের জন্য, মানে তাদের দিন পরিত্যাগের জন্য শুধুমাত্র হত্যা।
সরি, হ্যাঁ, ওইখানে যে জিনিসটা বলা আছে ইসলাম পরিত্যাগের জন্য তাদেরকে এই শাস্তিটা দেয়া হয়েছিল। সেটা পাপের কারণে দেয়া হয় নাই।
হ্যাঁ, হ্যাঁ, আমি উত্তরটা পেয়ে গেছি।
ভাই, আবারও কথা কমে গেছে। আপনার ভয়েস অনেক কমে গেছে।
হ্যাঁ, বলছিলাম আমি উত্তর পেয়ে গেছি, বুঝতে পারছি। আমি।
ভাই, আপনার কথা শোনা যাচ্ছে না। আপনি কিছু একটা বলতেছেন বুঝতেছি কিন্তু কথা শোনা যাচ্ছে না। না, সাকিবুল ভাই, আপনার কথা শোনা যাচ্ছে না। আপনাকে তাইলে আমি বিদায় জানাই। আপনি আবার পরে যুক্ত হয়েন। যদি আপনার আরও কিছু বলার থাকে তাহলে পরে যুক্ত হয়েন। আচ্ছা এই।